আগামীকাল জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচ, সেই হাই ভোল্টেজ ম্যাচকে সামনে রেখে প্রস্তুতি চলছে এবং বাংলাদেশ জাতীয় দলের যারা ফুটবলার রয়েছেন তারা নিজেদেরকে আসলে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ঝালিয়ে নিচ্ছে এবং তাদের জন্য এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে ওঠার সুযোগ রয়েছে। আর সিঙ্গাপুরের মতো দলকে যদি আসলে হারানো যায়, যারা কিনা পয়েন্ট টেবিলের খুব বেশি ভালো অবস্থানে আছে সেটি বলা যাবে না। বাংলাদেশ এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে একে রয়েছে, আর সিঙ্গাপুর র্যাঙ্কিং অনেকটাই এগিয়ে, তারা একশো একষট্টি নম্বরে রয়েছে। ঠিক বিপরীতে বাংলাদেশ দল আর তারা রয়েছে একশো তিরাশিতে। তো বাইশ ধাপ এগিয়ে থেকে বাংলাদেশের জন্য আসলে বলা যায় চ্যালেঞ্জিং হবে সিঙ্গাপুরকে হারানো। তারপরেও সেই চ্যালেঞ্জ নিতে বাংলাদেশ মুখিয়ে। ভুটানের বিপক্ষে যে জয়টা, সেই আত্মবিশ্বাস মাঠে নিয়ে আসলে বাংলাদেশ আর সিঙ্গাপুরকে আসলে হারাতে চাইছে এবং এই চ্যালেঞ্জটা হেড কোচ হাবিয়ার কাবরেরা যেটা বলেছে, বাংলাদেশ দলের সে সামর্থ্য রয়েছে আসলে ফুটবলারদের ভালো করার এবং ভুটানের বিপক্ষে তারা সে সামর্থ্য দেখিয়েছে। মিডফিল্ডটা শক্তিশালী, আক্রমণ ভাগে কিছুটা কাজ করতে হবে। দেখা যাক আগামীকালকে যে ম্যাচ দেখছেন সেই ম্যাচকে সামনে রেখে জাতীয় স্টেডিয়াম পুরোপুরি প্রস্তুত রয়েছে। আর দারুণ একটা ম্যাচ হবে, সমর্থকরাও সেটা আসলে প্রত্যাশা করছেন এবং আমরা আশা করছি যে বাংলাদেশ দল যদি আসলে সিঙ্গাপুরকে হারিয়ে দেওয়া যায় সেটা বাংলাদেশের ফুটবলের জন্য নিঃসন্দেহে বড় একটা অর্জন হবে।